নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার Riyan Sona সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে পুরোটা শ্রবণ করুন। আজকের এই ভিডিওটি পুরোটি দেখার অনুরোধ জানাচ্ছি আমার সকল বন্ধুদের। ভারতীয় ঋতুচক্রে জ্যৈষ্ঠ মাস হল এক রুক্ষ রুদ্রপ্রহর ও গম্ভীর সময়। ভগবান শ্রীকৃষ্ণের দৃষ্টিতে এই মাসে প্রকৃতির মধ্যে যেসব পরিবর্তন ঘটে সেগুলি শুধু ঋতু পরিবর্তন নয়, বরং তা আধ্যাত্মিক সংকেত বহন করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ভালো সময় আসার আগে আমি আমার ভক্তদের কাছে সংকেত পাঠিয়ে থাকি, যেন তারা প্রস্তুত হতে পারে। বিশেষ করে জ্যৈষ্ঠ মাসে এই সংকেতগুলি সম্পর্কে স্পষ্ট ধারণা পেতে আজকে এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আজকে আমরা এই ভিডিওতে সেই পাঁচটি সংকেতের কথা বলবো যা ভগবান শ্রীকৃষ্ণ ভালো সময় আসার আগে দিয়ে থাকেন। বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন তারা প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব তার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি পুরোটি দেখার পর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন। তাহলে এবার চলুন জেনে নেওয়া যাক প্রথম সংকেত, অপ্রত্যাশিতভাবে বাড়িতে পাখির বাসা তৈরি হওয়া। বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসে আপনি যদি দেখতে পান কোনো পাখি হঠাৎ করে এসে আপনার বাড়িতে বাসা বানাচ্ছে, হঠাৎ করেই বারান্দায় জানলা বা ছাদের কোণে বাসা তৈরি করেছে, তবে এটি গুরুত্বপূর্ণ সংকেত। এই সংকেতের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ নির্দেশ দিচ্ছেন যে স্থায়িত্ব ও নিরাপত্তার আগমন। বন্ধুরা, পাখিরা কখনোই এমন জায়গায় বাসা তৈরি করে না যেখানে অস্থিরতা বা অশান্তি থাকে। তাই পাখির আগমন ও বাসা তৈরি করা ভগবানের আশীর্বাদের প্রতীক। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যেখানে আমার শান্তি নেমে আসে সেখানেই প্রকৃতি আপন থেকে আশ্রয় খোঁজে। এটি একটি অদৃশ্য ঘোষণার মতো, শীঘ্রই জীবনের অস্থিরতা দূর হবে এবং নিরাপত্তা ফিরে আসবে। দ্বিতীয় সংকেত, শুকনো গাছে হঠাৎ কুড়ি ফোটা।
অথবা শুকিয়ে যাওয়া গাছে সবুজ পাতার জন্ম। বন্ধুরা, যদি কোনো পুরনো শুকিয়ে যাওয়া গাছে হঠাৎ করে নতুন কড়ি আসে বা পাতার জন্ম হয় জ্যৈষ্ঠ মাসে, সেটি একটি গভীর সংকেত। এটি ভগবান শ্রীকৃষ্ণের পক্ষ থেকে একটি বার্তা। মৃতপ্রায় ক্ষেত্রে জীবন ফিরে আসতে পারে। জীবনে আমরা অনেক সময় ভাবি কিছুই আর ফিরবে না, সম্পর্ক, কাজ, অর্থ, সম্মান, শান্তি সব শেষ। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ দেখান প্রকৃতির মধ্যেই মৃত গাছেই প্রাণ ফিরে আসে। তখন তিনি বলেন, তুমি যদি ধৈর্য ধরো, আমি মৃত গাছে কুড়ি ফুটাতে পারি। তাই এই সংকেত জানিয়ে দেয় কোনোদিনই জীবনের কোনোদিনই হাল ছাড়বে না, কারণ সুসময়ের বীজ ইতিমধ্যে অঙ্কুরিত হচ্ছে। তৃতীয় সংকেত, স্বপ্নে সাদা বা হলুদ ফুল দেখা। বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসে যদি কেউ ঘুমের মধ্যে সাদা বা হলুদ ফুল দেখে, বিশেষ করে পদ্ম, চাপা, গাঁদা, তবে এটি ভগবান শ্রীকৃষ্ণের পক্ষ থেকে একটি সংকেত। স্বপ্ন হলো আত্মার এক বিকল্প ক্ষেত্র, যেখানে শ্রীকৃষ্ণ আমাদের সঙ্গে নিঃশব্দে কথা বলেন। সাদা ফুল বোঝায় সভ্যতা ও শান্তি, হলুদ ফুল বোঝায় ঐশ্বর্য আর ইতিবাচকতা। এই স্বপ্নের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ বোঝান, তোমার চিন্তা ভাবনা স্তরে ইতিবাচক কিছু পরিবর্তন এসেছে, এবার আমি বাস্তব জীবনে তার ফল দেব। এটি জানায় যে ভালো সময়ের পূর্ব প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে, তাই এখন শুধু প্রকাশ্যের অপেক্ষা। চতুর্থ সংকেত হলো কুকুর বা গরু হঠাৎ দরজার সামনে এসে বসে বা দৃষ্টি স্থির করে রাখা। বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসে যদি দেখা যায় কোনো কুকুর বা গরু হঠাৎ করে বাড়ির সামনে এসে বসে আছে বা স্থিরভাবে তাকিয়ে থাকে, তবে এটি এক গুপ্ত বার্তা। অনেক সময় তারা দরজার সামনে আসে, কিন্তু শব্দ না করে শুধু শান্তভাবে তাকিয়ে থাকে। বন্ধুরা, প্রাণীদের মধ্যেও শ্রীকৃষ্ণ নিজের সংকেত দেন, কারণ তারা মানবিক হিসেব নিকেশে না গিয়ে সরাসরি ঐশ্বরিক তরঙ্গে সাড়া দেয়। কুকুরের উপস্থিতি নিরাপত্তার ইঙ্গিত এবং সংকটের প্রহর শেষ হওয়ার বার্তা। গরু ঈশ্বরের আশীর্বাদের প্রতীক, আর দরজার সামনে বসে থাকা বোঝায় ঐশ্বরিক সমৃদ্ধি। তোমার দোরগোড়ায় ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমি যখন তোমার দোরগোড়ায় দাঁড়াই, আমার পূর্বে প্রাণীরা এসে বসে। এটি হলো ভবিষ্যৎ আশীর্বাদের আগমনী বার্তা। পঞ্চম সংকেতটি হলো নিজের মনেই গান গাওয়া বা অকারণে আনন্দ অনুভব করা। বন্ধুরা, যদি হঠাৎ দেখা যায় কোনো কারণ ছাড়াই আপনি নিজের মধ্যেই আনন্দ বোধ করছেন, নিজের অজান্তেই গান গাইছেন, মুখে হাসি ফুটে উঠেছে, তবে বুঝতে হবে এটি একটি আধ্যাত্মিক কম্পন যা ভগবান শ্রীকৃষ্ণ আপনার হৃদয়ে পাঠাচ্ছেন। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেন, ভক্ত যখন আনন্দে হাসে অথচ জানে না কেন হাসছে, তখন আমি তার হৃদয়ে খেলছি। আমাদের অন্তর্দৃষ্টি ভবিষ্যতের শক্তিকে গ্রহণ করে। এমন অবস্থায় মানুষের চেতনা যার সঙ্গে পরমেশ্বর সংযোগ স্থাপন করেন, এক গভীর অভ্যন্তরীণ প্রশান্তি লাভ করে। এটি হলো ভালো সময়ের পূর্বাভাস। এই সংকেতটি বোঝায় যে ভাগ্য ইতিমধ্যে পরিবর্তন হয়েছে, শুধু তার পূর্ণ প্রকাশ কিছুদিনের মধ্যে ঘটবে। সবশেষে বলা যেতে পারে বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসে আমরা অনেক সময় কষ্টকর গরম ও কঠিন সময় হিসাবে দেখি, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ যিনি কালপুরুষ, তিনি বলেন, গ্রীষ্মে গ্রীষ্মে আমি আগুনের মতো এসে পুড়িয়ে দেই, তারপর বর্ষায় আমি নিজেই শান্তির বৃষ্টি হয়ে নামি। অর্থাৎ সময়েই ভালো সময়ের প্রস্তুতি। তাই এই পাঁচটি সংকেত সবই হলো ঈশ্বরের নীরব ঘোষণা। তোমার ভালো সময় এসে গেছে, প্রস্তুত হও, আমার আশীর্বাদ ধেয়ে আসছে। ভক্ত যদি সচেতন থাকে তবে শ্রীকৃষ্ণের সংকেত সে বুঝতে পারবে, সেই অনুযায়ী নিজেকে প্রস্তুত করবে। কারণ সংকেত যখন দেখা যায় তখন জানা যায় পরিবর্তনের দরজা খুলতে চলেছে। বন্ধুরা, আজকের ভিডিওর কথাগুলি যদি আপনাদের একটু হলেও ভালো লাগে, একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন এবং পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করছি। রাধে রাধে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।